আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। নতুন আরও একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজকের রেসিপি লাউ না লাউএর খোসা আমি ভাজি করব ডিম দিয়ে। আর এই রেসিপিটি অসাধারণ হয়েছিল আর এটার ফ্লেভারটা কিন্তু দারুণ আসে। এখানে আমি যতগুলো লাউ রান্না করেছি অথবা ফ্রোজেন করে রেখেছি সবগুলো লাউএর খোসা আমি আলাদা করে রেখে দিয়েছিলাম আর সেটাকে গ্রেট করে নিয়েছি। আর অর্ধেকটাই পরে ফেলে দিয়েছি। এতগুলো লাউএর খোসা রান্না করলে কে খাবে? আমরা শুধুমাত্র দুজনে কিভাবে এতগুলো লাউএর খোসা ভাজি খাবো, সেজন্য ফেলে দিয়েছি অর্ধেকটা, আর অর্ধেকটা পরিমাণের রেখেছি আর খুব ভালোটা রেখে দিয়েছিলাম। এখানে আমি থ্রি টেবিল স্পুন অয়েল দিয়ে দিলাম আর দিয়ে দিব এখানে থ্রি টেবিল স্পুন পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু ঝুরি করে নিয়েছি। এবার আমি এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। লবণটা পরবর্তীতে লাগলে আমি এখানে অ্যাড করে দিব। এবার ভালো করে একটু ভেজে নিচ্ছি, খুব একটা লাল করতে হবে না, এক মিনিটের মতো ভেজে নিলেই হবে। এখন আমি এখানে দিয়ে দিব ছোট সাইজের দশ থেকে বারোটির মতো কাঁচামরিচ আমি দুই ফালি করে এখানে দিয়ে দিলাম। এবার আমি এখানে বড় সাইজের দুটো আলু একদম ছোট ছোট পিস করে কেটে নিয়েছি আর লাউএর খোসাগুলো আমি গ্রেট করে নিয়েছি। এগুলো তো কাটা খুব একটা ঝামেলা, সেজন্য গ্রেট করে নিয়েছি। আলুটাও সেম ওইভাবে কেটে নিয়েছি। এখন ভালো করে একটু মিক্স করে নিব। এখানে হাফ টি স্পুনের মতো আমি হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। লাউএর খোসা কিন্তু ভাজি করলে অনেক টেস্ট হয়, যারা খেয়েছেন তারা তো ভালো করেই জানেন। অনেকগুলো লাউএর খোসা ছিল, সবগুলো তো রান্না সম্ভব না, সেজন্য অর্ধেকটা পরিমাণের এখানে আমি রান্না করে নিচ্ছি। এটা কিন্তু রুটি দিয়ে খুবই ভালো লাগে। এবার আমি ভালো করে এটা ভেজে নিয়েছি। যতক্ষণ না পর্যন্ত ভালোভাবে সেদ্ধ হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি এভাবে নাড়তে থাকবো। আর পানি খুব একটা বের হয়নি, যেহেতু স্কিনটা এখানে নিয়েছি। এবার আমি এখানে তিনটি ডিম ভেঙে দিব।
ডিমটা দেওয়ার পরে এবার আমি ভালো করে একটু নেড়ে নিব। এই পর্যায়ে চুলার আঁচটা কিন্তু একদম লোতে রেখেছি, খুব একটা জাল দেওয়ার দরকার নেই, কারণ এখানে কোনো ধরনের পানি নেই, পানিটা আগেই শুকিয়ে গিয়েছে। আর লাউয়ের খোসায় কিন্তু খুব একটা পানি ওঠে না। ভালো করে আমি মিক্স করে দুই মিনিটের মতো চুলায় রেখে চুলাটা বন্ধ করে দিব। ডিমটা কিন্তু ভালো করে মিক্স করে নিয়েছি আমি। রান্না কিন্তু একদম কমপ্লিট। আশা করছি আজকের এই রান্নাটি আপনাদের ভালো লাগবে। আর লাউয়ের খোসার ভর্তা ভাজি আপনারা তো অনেক খেয়েছেন, এভাবে সিম্পলভাবে করে দেখুন না, ভালো লাগবে। আর রুটি পরোটা দিয়ে তো অসাধারণ লাগে। এখন সামান্য পরিমাণে চিনি দিয়ে আমি চুলাটা বন্ধ করে দিব। আর চিনিটা অবশ্যই আমি লাউ রান্নায়, মিষ্টি কুমড়া রান্নায় দিয়ে থাকি, যাতে টেস্টটা ভালো আসে। একদম রান্না ডান। এবার আমি একটি প্লেটে উঠিয়ে নিচ্ছি। আপনাদের হাতের কাছে যদি ধনিয়া পাতা থাকে অবশ্যই সেটা দিবেন, তাহলে তিন গুণ বেড়ে যাবে টেস্টটা। আমার হাতের কাছে থাকতেও আমি দিতে পারি নাই, যেহেতু বৃষ্টি হচ্ছে প্রচুর পরিমাণে, গার্ডেনে যেতে পারি নাই, সেজন্য আমি এখানে ধনিয়া পাতা অ্যাড করতে পারিনি। আশা করছি আজকের এই সিম্পল রেসিপিটি আপনাদের ভালো লাগবে, এভাবে ট্রাই করতে পারেন। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।